যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি খুব সংক্ষিপ্ত এই ভিডিওটি করব। এনার বয়স একাত্তর বছর বয়স, একাত্তর বছর বয়স, একাত্তর বছর বয়সে আমার কাছে এসছে কেন? মূলত ইনি এসছেন হচ্ছে কনস্টিপেশনের জন্য।
হুম।
কি পায়খানা একদম হতে চাইছে না, খুব শক্ত, খুব শক্ত, মানে এই যে কথা বলার ধরন খুব শক্ত, মানে সত্যিকারেরই খুবই শক্ত।
হুম।
তার সাথে রয়েছে কোমরে যন্ত্রণা, কোমরে যন্ত্রণা, লাম্বার পেইন, কোমরে যন্ত্রণা। আর কি, আর যেটা কিন্তু ওনার অন্য কোনো কষ্ট সেরকম নয়। আগে আমার কাছেই ওষুধ খেয়েছে কতদিন আগে, তাও বছর দেড়েক দুয়েক আগে, তখন উনি যা কমপ্লেনের জন্য এসেছিলো সেটা কমে গেছে, আজকে নতুন করে এটা নিয়ে এসছে।
হুম, বছর দুয়েক। হুম।
এবার ওনাকে জিজ্ঞাসা করলাম আপনার গায়ে শীত বেশি না গরম বেশি? বলে গরম বেশি। জল কীরকম খাচ্ছেন? বলতে জল আমি খাচ্ছি প্রায় এক গ্লাসের মতন করে, যখনই পিপাসা, প্রচণ্ড পিপাসা লাগছে তো
হুম, পিপাসা পেলেও খাই, আবার না পেলেও অনেক সময় খাই।
খাচ্ছে, অর্থাৎ জলের টান রয়েছে, বলছে গলাটা শুকিয়ে যাচ্ছে, গলাটা শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
জিভটা দেখি, দেখুন জিভও কিন্তু ড্রাই এবং ময়েস্ট, হালকা ইয়েলো রয়েছে। তার সাথে যেটা আমি জানতে পারলাম যে উনি প্রচণ্ড পরিমাণে মানে ঠান্ডা খাবারও যেরকম পছন্দ করে, আবার উষ্ণ গরম খাবারও খেতে পছন্দ করেন। দুধ কীরকম পছন্দ করেন?
না, দুধও একটা পছন্দ করি।
দুধ পছন্দ করে, এবং সেটা হচ্ছে স্পেশালি একটু উষ্ণ গরম, একটু উষ্ণ গরম খেতে ভালোবাসে।
হুম।
এই যে জায়গাটা, অর্থাৎ ওয়ার্ম ড্রিঙ্কস যেটা পছন্দ করে, স্পেশালি ওয়ার্ম ড্রিঙ্কস হচ্ছে মিল্ক, কিন্তু বাট উনি বলছে আমি কোল্ড ড্রিঙ্কসও খেতে কিন্তু পছন্দ করি, ঠান্ডা পছন্দ।
ঠান্ডা খুব যে একটা ঠান্ডা খেতে আমি পছন্দ করি না।
ওই যে বললেন পান্তা,
পান্তা মানে কি, ওই সেইটা পান্তা খা খেলাম, মানে ঠান্ডা বলতে ওই কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস এমনি ঠান্ডা মানে পান্তা ভাত খেলাম বা গরম ভাত খেলাম, ওই গরমের সময় যেমন পান্তা একটু খেলাম, ওই শরীর ঠান্ডার জন্য খেলাম, বুঝলেন?
আচ্ছা, না কোল্ড ড্রিঙ্কস না, আচ্ছা, না এমনি আপনার যে বাড়িতে বসে যেটা বলছিলেন, যেটা কিছুক্ষণ আগে, যে আমি ঠান্ডা জলও খেতে পারি গরম জলও খেতে,
হ্যাঁ, গরম জলও খেতে পারি, গরম জল অসুবিধা নেই।
ঠান্ডা জলও কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, দুটোরই প্রতি কিন্তু তার তার মানে টান রয়েছে।
হ্যাঁ।
এবং উনি যেটা বলছেন কি, যে চুপচাপ শুয়ে থাকলে ব্যথা কম থাকছে, কিন্তু যদি উনি হাঁটা চলা করেন তাহলে পরে কিন্তু ব্যথা বেশি বাড়ছে।
হুম। বেশি বাড়ে।
তো হাঁটা চলা করলে ব্যথা বেশি, সেই জন্য উনি শুয়েই থাকছে। আচ্ছা, আপনি ডান দিকে কি বাঁ দিকে কোন দিকে কাত হয়ে শুতে পারছেন?
আমি দুই দিকেই কাত হয়ে শুই, যেরকম যখন মানে ই লাগে, আমি একভাবে শুতে পারি না।
আচ্ছা
আমি এই পাশে হয়তো কিছুক্ষণ শুলাম, তো আবার বাঁ দিকে আবার কিছুক্ষণ শুলাম।
আচ্ছা, আপনি সবসময় কি আপনার নিজের পরিবার নিয়ে চিন্তাভাবনা বেশি করেন?
হ্যাঁ হ্যাঁ, নিজের চিন্তা ভাবনা সেটা করি।
আপনার মধ্যে এরকম হয় যে নিজের প্রপার্টি, নিজের টাকা পয়সা যাতে নষ্ট না হয়ে যায় বা খারাপ হয়ে যায়, তাহলে পরে আপনার একটা নিয়ে খুব চিন্তা হয় যাতে না নষ্ট হয়?
না, সেইটা তো মানে এটা একটু এখন তো আমার কোনো ব্যবসা বাণিজ্য নাই বা বা আমার চাকরি বাকরি করি না, ওই ছেলেরা যেরকম দেয় ওই রকম দিয়েই।
সে তো না, এইটা নিয়ে আপনার চিন্তা হয় যে তাদেরও হাতে যাতে টাকা পয়সা নষ্ট না, এটা হয়, এটা আপনি কি মানে নিজের পরিবারের লোকজনদের নিয়ে একটু বেশি ভালোবাসেন, বাইরে বন্ধুবান্ধব সেরকম নেই, মানে নিজের বাড়ি নিজের ঘর দোর এইগুলি নিয়ে বেশি থাকতেই।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা চিন্তা করি। হ্যাঁ, বেশি ভালোবাসি। না না না, হ্যাঁ, এইটা নিয়েই আমি বেশি আনন্দে থাকতে চাই।
এইটা দেখুন, নিজের পরিবার, নিজের বাড়ি, নিজের সব কিছু নিয়ে কিন্তু উনি বেশি ভালোবাসেন।
হ্যাঁ।
এখন আমি এনাকে কি ওষুধ দেব? এই যে উনি যেটা বলছেন, অর্থাৎ আরেকটা হচ্ছে যে উনি কিন্তু মানে বাড়িতেও যেটা হয় যে একটু একা চুপচাপ, ঝুট ঝামেলা, ইরিটেবল, মানে এগুলি পছন্দ, মানে চুপচাপ থাকতে বেশি ভালোবাসে, কিন্তু ঝগড়াঝাটি চিৎকার চেঁচামেচি ভালো লাগে না।
না না, এগুলো পছন্দ করি না, কিন্তু গল্প গুজব করি ওই যে বৌমারা, বাড়ির লোকজনদের নিয়ে।
বাড়ি বাড়ির লোকজনদের, অন্য অন্য কিছু না।
না না, অন্য লোকের সঙ্গে বেশি এখন সেইভাবে আড্ডা দিইও না।
তাহলে আমি কি ওষুধ দেবো এখানটাতে? আমি কিন্তু এনাকে প্রেসক্রিপশন করছি ওয়াইল্ড হব টু হান্ড্রেড। দেখা যাক, আমি আশাবাদী যে উনি সুস্থ হয়ে যাবেন। Thank you, ধন্যবাদ, আপনি পারমিশন নিয়ে ভিডিওটি করলাম। অসুবিধা নেই তো?
ঠিক আছে। <chuckles>
হ্যাঁ।